আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো Labaid হসপিটালের কিছু দৃশ্য। আমি Labaid হসপিটালে গিয়েছিলাম আজকে আমার ডাক্তার দেখাতে। আপনারা তো জানেনই আমি ক্যান্সারে আক্রান্ত। 6 বছর আগে আমি ক্যান্সারে আক্রান্ত হই, এরপর ট্রিটমেন্ট করা হয়। এখন আমার ফলোআপ ডাক্তার চলছে। ফার্স্ট টাইম 3 মাস পর পর ডাক্তার ছিল, তারপর 4 মাস, এখন 6 মাস পর পর করে দিয়েছে। তো 6 মাস পর আমি ডাক্তার দেখাতে এসেছি। এই ডাক্তারের জন্য আমরা ওয়েট করছিলাম, ডাক্তার দেখিয়েছি। এরপর ডাক্তার আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, সবসময়ই দেয়, 10-12টা করে টেস্ট দেয়। এই টেস্টগুলো করে আবার দেখাতে হবে। তো আগামীকালকে আমি আবার যাব টেস্ট করতে, তখনও কিছু ভিডিও আমি করে আপনাদের সাথে শেয়ার করব। আর এরপর টেস্টের রিপোর্ট নিয়ে আবার পরশুদিন এসে ডাক্তারকে দেখাতে হবে। যাই হোক, এভাবেই আমার জীবনটা চলছে। সবাই দোয়া করবেন যেন ভালো থাকি। 6 বছর তো গেল, মানে বাঁচার জন্য তো অনেক যুদ্ধ করেছি, তারপরেও আমি হাল ছাড়িনি। সবার দোয়ায় আল্লাহর ইচ্ছায় বেঁচে আছি আলহামদুলিল্লাহ। মানে বেঁচে থাকতে সুস্থতা যে কতটা নিয়ামত, যারা সুস্থ তারা হয়তো বোঝে না, কিন্তু যারা অসুস্থ তারা জানে যে সুস্থতা কতটা নিয়ামত। এই জন্য সব তারা সুস্থ আছি তারা যেন সবসময় বলে আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।